যদি বিএনপি যদি আওয়ামী লীগের একজনকে শেল্টার দেয়, নাগরিক কমিটি দিচ্ছে দশ জনকে শেল্টার। আমি আহ্বায়কের কথা বললাম, আমি তো ওপেন চ্যালেঞ্জ করলাম, সে প্রমাণ করুক গত পনেরো বছরে তার কি অবদান ছিল। সূর্যের বাঁধ যখন ভেঙে যাবে তখন ভুলে যাব কে নাসির উদ্দিন পাটোয়ারী আর কে হাসনাত আব্দুল্লাহ, একদম স্রোতের সাথে আবার মিশিয়ে দিব। দেখুন
আলাইকুম প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস কেন ব্যর্থ হচ্ছে রাষ্ট্র পরিচালনা করতে, কেন তাদেরকে মানছে না রাষ্ট্রের বিভিন্ন রাজনৈতিক দলগুলো, এবং বিএনপি কেন বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো সিদ্ধান্তে? নতুন করে ছাত্ররা দল গঠন করাটা কতটুকু দেশ ও জাতির জন্য মঙ্গলজনক? প্রিয় দর্শক, চলুন এ নিয়ে আমরা গুরুত্বপূর্ণ একটি আলোচনা শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
না বলি, ডক্টর ইউনূস সাহেব as a good man but not a politician. কিন্তু এই মুহূর্তে হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশের যে ভঙ্গুর অবস্থা, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে একজন পলিটিশিয়ান দরকার ছিল, যার ভয়ে আমলারা প্রস্রাব পায়খানা করে দিবে। কিন্তু ভালো মানুষকে তো কেউ ভয় পায় না ভাই, আমার প্রশ্ন তো সেই জায়গায়। ডক্টর ইউনূস সাহেব as a good man but not a politician. কিন্তু এই মুহূর্তে তো আমাদের পলিটিক্যাল গভর্নমেন্ট দরকার, তা না হলে তো কেউ কারো কথা শুনছে না। আপনি বললেন আইন শৃঙ্খলা আমাদের কারো মানে আমাদের কারোই জীবনে নিরাপত্তা নেই, বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সবকিছুরই। তো সুতরাং এই বিশৃঙ্খলাটাও ডক্টর ইউনূস সাহেব পারবে না। আপনার একটা একটা মসজিদের ইমামকে যদি আপনি এখন আর্মি শিফট করে দেন, এখন সে তো পারবে না চালাতে, এটা তো তার ব্যর্থতা না, আমাদের। আমরা বললাম যে তা এদেশের মানুষ তো খারাপ, এদেশের মানুষ যদি ডক্টর ইউনূসকে পজিটিভলি গ্রহণ করতো, তারা যদি বলতো যে আমাদের একজন ভালো মানুষ এসেছে, একজন ইন্টারন্যাশনাল যার গুড will আছে, যাকে নিয়ে কোথাও কোনো বিতর্ক নেই ইন্টারন্যাশনাল ভাবে, তাকে আমরা সবাই সহযোগিতা করে একটা কল্যাণ রাষ্ট্র হিসেবে গঠন করব। এখন আমলারা বলে যে না, ইউনূস সাহেব তো আমাদেরকে ধরতে পারবে না, তিনি তো চালাকি চতুরি বুঝে না, আমরা তিনাকে তার মন্ত্রণালয়কে আমরা ঘুরাই, যেমন খুশি তেমন চালাই, ওই যে পুতুলের মতো যেমন খুশি তেমন সাজো। তো আমলারা এখন যেমন খুশি তেমন সাজের মধ্যে আছে, পুলিশ প্রশাসনও সেম আছে যে দূর প্রধান উপদেষ্টা তো এগুলো নিয়ে মাথা ঘামাবে না, তিনি তো ভালো মানুষ, বাসায় বসে বসে বই পড়বে, আর তিনি মনে করেন যে এই কোনো বিষয় নিয়ে হস্তক্ষেপ করবে না। আমি যদি ভুল না বলি, ডক্টর ইউনূস সাহেব কোনো বিষয় নিয়ে হস্তক্ষেপ করছে না, তিনি বিশ্বাস করে সবাইকে সব দায়িত্ব দিয়ে তিনি আরামে আছেন। কিন্তু এখানে যদি একজন পলিটিশিয়ান গভর্নমেন্ট থাকতো, বা একজন ধরেন পলিটিশিয়ান যদি রাষ্ট্রপ্রধান হতো, প্রধান উপদেষ্টা হতো, তিনি চোখ বন্ধ করে বলতে পারতো তার কোন মন্ত্রণালয়ে কি হচ্ছে, আমি যদি ভুল না বলি। তো সেইটা তো ডক্টর ইউনূস সাহেবের নেই। আর তিনি তো সবসময় এনজিও মেনটেন করে আসছে, তিনি তো আমলাতন্ত্র জটিলতাও তিনি, আমি যদি ভুল না বলি, অত দূরদর্শী না। তো আমি তিনাকে পজিটিভলি বলছি যে এই মুহূর্তে আমাদের দরকার ছিল একজন পলিটিশিয়ান। উপদেষ্টার মধ্যে আমলাতন্ত্র বুঝে না, পলিটিশিয়ানও না, এই সংখ্যা খুব কম। যারা আছে তারা এনজিও, ছাত্রদের কথা তো বাদই দিব, তারা মন্ত্রণালয়ের আপ টু বটম একটা ফাইল বুঝতে এক বছর থেকে দেড় বছর সময় লাগবে, সময় তো সেই সময় তো তাদের নেই, তারা তো বুঝতে বুঝতে সময় চলে যাচ্ছে। আমি তো ওই তিনজনের কথা বাদই দিলাম, তারা তো উপদেষ্টা হওয়ার যোগ্যই না।
যদি আমি তর্কের খাতিরে বলি, এই মুহূর্তে বাংলাদেশে পাঁচ তারিখের পরে, বিপ্লবের পরে এত যোগ্য মানুষের মধ্যে, এত পলিটিশিয়ানের মধ্যে কি ভালো মানুষ নেই উপদেষ্টা করার জন্য? এটা ডক্টর ইউনূস সাহেবের সবচেয়ে বড় ভুল হচ্ছে ছাত্রদেরকে সরকারের সাথে ইনভলভ করা, উপদেষ্টার দায়িত্ব দেওয়া এই বয়সে। তারা বিপ্লবী চেতনা ধারণ করতো, তারা মানুষের কাছে যেত, মানুষকে বুঝেতো। তাদেরকে আপনি আরাম আইস দিয়ে দিচ্ছেন, গাড়িতে ঘুরে বেড়াচ্ছে, প্রটোকল পাচ্ছে, তো তারা তো আর বিপ্লবী হবে না। এটা আমি যদি বললাম, এই একটা সব জিনিসের একটা এইজ আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত।
হুম।
এবং আমি মনে করি যে এই সিদ্ধান্তের সাথে হয়তোবা ভারতের কূটকৌশল র এজেন্টরা জড়িত আছে, যে না ছাত্রদেরকে ওখানে নিলেই তো তারা বিতর্কিত হয়ে যাবে, এই এই তারুণ্যের শক্তিটা ভেঙে যাবে, বিতর্ক কিন্তু উঠছে তাদের বিরুদ্ধে। তো এটা আমি মনে করি যে একদম পরিকল্পিতভাবে ঢুকানো হয়েছে। এটার সাথে আমাদের যারা সিনিয়র উপদেষ্টা ছিল তাদের মধ্যেও কেউ কেউ জড়িত। আমি নাম বলে কাউকে ছোট করছি না, কিন্তু সব খবর আমাদের কাছে আছে। সময় আসলে আমরা ঠিকই আবার আন্দোলনের ডাক দিব, নির্বাচনের জন্য আবার আমরা আবার আন্দোলন সংগ্রাম করব। আমরা দেখবো যে এই সরকারের মুরুদ কতটুকু। নির্বাচন দিবেন না, সংস্কার করবেন না, ডিসিএসপি কে চেঞ্জ করবেন না, বসায় রাখবেন হাসিনা দালালদেরকে, তাদেরকে দিয়ে আপনি নির্বাচন করবেন। এই যে আটের মতো সূক্ষ্ম কারচুপি, এসব বাংলাদেশের জনগণ আর খায় না। তো ন্যাড়া বেলতলায় দুইবার যায় না, যা হয়েছে that is enough. সম্মানের সাথে আপনাকে বিদায় দিতে চায়, আপনার আর সংস্কার করার দরকার নাই। আপনাকে অবকাঠামোগত উন্নয়ন করতে কে বলেছে? বাংলাদেশে গত পনেরো বছরের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের বিসি এই সরকারের পাঁচ ছটা গোলাম ছিল। আপনি শিক্ষা কমিশন করেন নাই, সেটা করেন নাই। আপনি আপনি আছেন উন্নয়নের গল্প শুনে আসছেন, বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করেন নাই। যা কমিশন করেছেন তারা কি রিপোর্ট দিচ্ছে আমরা সেটাও দেখছি। সুতরাং এই ধরনের কথা বলে জাতিকে বিভ্রান্ত না করে অতি দ্রুত সময়ের মধ্যে, আমি যদি ভুল না বলি, আপনি নির্বাচনের পথে হাঁটেন, আপনি ডিসি, এসপি, ইউএনও প্রত্যেকটা সরকারি কর্মকর্তাকে আপনি পেয়ার ভাবে তো চেঞ্জ করতে হবে। আপনি যদি নির্বাচনে চলে যান, হাসিনার যারা আছে তারাই তো আছে, তো তাদেরকে দিয়ে আপনি কি নির্বাচন করবেন? কি সুষ্ঠু নির্বাচন হবে? হবে না তো সুষ্ঠু নির্বাচন। তো সেই পথে তো সরকার যাচ্ছে না। আমাদের তো আফসোস, এটাই আফসোস। সরকার একদিকে সংস্কার করবে, আর একদিকে উন্নয়নের গল্প শোনাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে জাতীয় নাগরিক কমিটি নিয়ে যে কথাটা আসছে, এই যে নাসির উদ্দিন পাটোয়ারী, আমি অনেকদিন আমি এই সাগর ভাইয়ের টকশোতে ছিলাম, বিভিন্ন টকশোতে আমি কোথাও সমালোচনা করি নাই, কিন্তু আমি এখন বলতে বাধ্য হচ্ছি, এই নাসির উদ্দিন পাটোয়ারী পাঁচ তারিখের আগে কে চিনতো? কি অবদান ছিল তার এই জুলাই আগস্টের বিপ্লবে? কোত্থেকে একজন ধরে এনে মাস্টার মাইন্ড করে দিবেন, জাতীয় নাগরিক কমিটির প্রদান করে দিয়ে বলবেন যে বৈষম্য, এইসব দাপ্পাবাজি ছেড়ে দেন। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী এই যে সংগঠন, তারা সরাসরি এখন আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে। তাদের শেল্টারে আওয়ামী লীগের আমলারা আছে, তাদের শেল্টারে আওয়ামী লীগ না।
না, আসলে নাসিরউদ্দিন পাটোয়ারীর ভূমিকা কি?
সাগর ভাই, আমি আমি প্লিজ আমি বলি, আমি আমি আপনার এই টকশোতে অনেকদিন ছিলাম, গত সাত মাসে আমি কোনো সমালোচনা করি নাই। আমি যা বলছি ভুল বলছি না, প্রত্যেকটা জায়গায় আমাদের লোক আছে, আমরা সবকিছু জানি।
আওয়ামী লীগ যদি, বিএনপি যদি আওয়ামী লীগের একজনকে শেল্টার দেয়, নাগরিক কমিটি দিচ্ছে দশ জনকে শেল্টার। এই ধরনের ধাপ্পাবাজি কমিটি দিয়ে আপনি কত দূর যাবেন, কি রাজনীতি করবেন? আমি আহ্বায়কের কথা বললাম, আমি তো ওপেন চ্যালেঞ্জ করলাম, সে প্রমাণ করুক গত পনেরো বছরে তার কি অবদান ছিল। একেবারে বিপ্লবের মহানায়ক জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী, আপনি কি, আপনার সাথে আমার কি সম্পর্ক ছিল, কি সখ্যতা ছিল, আমি ওই ধরনের ইয়েতে যাচ্ছি না। আমি জাতিকে বলছি যে এত বড় একটা কমিটির আহ্বায়ক, সে তার প্রোফাইলটা উল্লেখ করুক, গত পনেরো বছরে তার কি অবদান ছিল। এই জুলাই আগস্টের বিপ্লবে নাসির উদ্দিন পাটোয়ারীর কি অবদান ছিল? আক্তার হোসেনের হয় আমরা চিনি, সে আমাদের আঠারো সালের কোটা আন্দোলনে ছিল। আহ্বায়ক সাহেব কই ছিল? বড় বড় কথা বলবেন, মুজিববাদ জিয়াবাদ, এই ধরনের ধাপ্পাবাজি না করে পিঠে থাকবে না নাসির উদ্দিন পাটোয়ারী সাহেব। এ ধরনের পাইজলামি করবে না, রাজনীতি পাইজলামির জায়গা না। আমরা অনেক সহ্য করছি, সুতরাং সহ্যের বাঁধ যখন ভেঙে যাবে তখন ভুলে যাব কে নাসির উদ্দিন পাটোয়ারী আর কে হাসনাত আব্দুল্লাহ, একদম স্রোতের সাথে আবার মিশিয়ে দিব। এখনো সময় আছে, যা বলছেন ভেবেচিন্তে বলেন, যে কথা বলছেন সেই কথা হজম করার জন্য আমি আমি বলি সাগর ভাই, যারা যারা যে কথা বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র নেতাদেরকে বলবো, নাগরিক কমিটির এই যে নেতাদেরকে বলবো, যা বলছেন তা হজম করার জন্য শক্তি অর্জন করেন।
না, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী আপনি বলছেন যে তার কোনো ধরনের ভূমিকা ছিল না।
ডক্টর ইউনূস সাহেব আপনাকে রক্ষা করবে না, আপনাকে রক্ষা করবে দেশের মানুষ। সুতরাং ভেবে চিন্তে কথা বলবেন। আজকে আপনি যে কথা বলছেন কালকে সেই কথার জন্য যেন আপনি গণপিটানি শিকার না হন। তো এই ধরনের ব্যালেন্স রেখে কথা বলতে হবে। আমি খুবই দুঃখ প্রকাশ করছি যে আমি এই ভাষায় কথা বলার জন্য, এটা এটা কোনোভাবেই কাম্য না।
না, ঠিক আছে, এভাবে কথা বলা যাবে না। তবে আপনি তার ভূমিকা নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন, ডেফিনেটলি সেই প্রশ্ন রয়ে গেল।
না না, আমি আমি প্রশ্ন করছি না, আমি বলছি জাতি জানতে চায় তার কি ভূমিকা ছিল, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক হওয়ার জন্য কি ভূমিকা ছিল, জাতি জানতে চায়।
হুম,
সে তো আমি দেখি বিভিন্ন টকশোতে যায়, এবং আমাদের এই মিডিয়ারা পাঁচ তারিখের আগে একটা মিডিয়া ছিল না এই ফেস the people ছাড়া, এখন সব মিডিয়া সমন্বয়ক দেখলেই ডাক দিয়ে টকশোতে নিয়ে যায়, তাদের মুখ থেকে কথা বের করে।
হুম, হুম,
আরে ভাই, মিডিয়া তো এখন আওয়ামী লীগের দালালি করছে।
হুম,
এই নাহিদকে আমরা বলছি, নাহিদ কি করছে? সে তো তার দায়িত্ব পালন না করে সে মুজিববাদ জিয়াবাদ নিয়ে ব্যস্ত। আরে ভাই, আপনি কমিশন যেই দায়িত্ব পাইছেন সেটা করতেছেন? আপনি তথ্য উপদেষ্টা হয়েছেন, তথ্য মন্ত্রণালয় ঠিক করতে পারছেন? এই আওয়ামী লীগরা তো এখনো আওয়ামী লীগের দালালি করছে, রয়ের এজেন্ট হয়ে কাজ করছে। তো সেগুলো সংস্কার না করে একেবারে নতুন করে, আমি যে এই বয়সে আমি বারো বছর রাজনীতি করি, আমি কখনো জিয়াবাদ শুনি নাই, সেই জিয়াবাদের তকমাও আমাদেরকে শুনিয়ে গেল নাসিরউদ্দিন পাটোয়ারী। আর টকশোতে তাকে তাদেরকে ডেকে নেওয়া হয়।
হুম।
তো এগুলো করে আমি মনে করি যে সময় ক্ষেপণ করা হচ্ছে। আমরা এই সরকারের শুরু থেকে শেষ পর্যন্ত, আমি দায়িত্ব নিয়ে বলছি, কে কি করছেন, কে কোথায় যাচ্ছেন, সব রেকর্ড আমাদের কাছে আছে এবং সময় হলে সব রেকর্ড প্রকাশ হবে আওয়ামী লীগের মতো। তখন কিন্তু পালানোর পথ খুঁজে পাবেন না। এখন হয়তো আপনারা সাধু, কিন্তু দুই দিন পরে তো আপনাদের আমল নামা তো পেশ হয়ে যাবে। তো সুতরাং যা করছেন, যদি সত্যিকার অর্থে রাজনীতি করতে চান, নতুন রাজনৈতিক দল রাজনৈতিকভাবে আগান, কাউকে প্রতিপক্ষ না করে জনগণের কাছে যান। হেলিকপ্টারে করে কম্বল দেওয়ার মতো পরিস্থিতি বাংলাদেশে এখন হয় নাই।
এগুলো না করে জনগণের কাছে যান, একদম সিম্পল লাইফ বিলু করেন, দেখবেন মানুষ আপনাকে গ্রহণ করবে। আজকে যে আমলাদেরকে নিয়ে আপনারা নাচতেন, যে আমলারা আপনাদেরকে টাকা দিচ্ছে, সেই আমলারাই আপনাদের বিরুদ্ধে যাবে দুই দিন পরে। আমি চ্যালেঞ্জ নিয়ে এই কথা বললাম, যারা আপনাদেরকে দিচ্ছে আর্থিক সুযোগ সুবিধা, তারাই আপনাদের বিরুদ্ধে অবস্থান নিবে যখন সময় আসবে।
হুম, জি।
তারা তো খুব চালাক, এদেশে আমলারা তো এই দেশে আমলারা তো খুব চালাক, তারা ছাত্র নেতাদেরকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু আমাদের ছাত্র নেতারাও সেই পাদে পা দিয়েছে।
জি।
সুতরাং এটা আমি মনে আমি কাউকে ছোট করছি না, আমি সবাইকে সাবধান করে দিচ্ছি যে ফ্যাসিস্টের মতো হবেন না।
জি।
ফ্যাসিস্ট কায়দায় আচরণ না করে গণতান্ত্রিক আচরণ করুন। জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী কমিটি এবং নতুন যে রাজনৈতিক দল, আমি সেটাকে শুভকামনা জানাচ্ছি। আমি আবারও বলছি, এই বিপ্লবের পরে একটা নতুন রাজনৈতিক দল না আসা জাতির জন্য ব্যর্থতা। আসাটা হচ্ছে পজিটিভ, কিন্তু সেটা কিভাবে আসবে সেটাই আমরা দেখতে চাচ্ছি। কার নেতৃত্বে আসবে? এই নাগরিক কমিটির মতো এরকম একজনকে ওই দলের প্রধান করে দিবেন? তো এগুলো করলে তো আপনারা রাজনীতি করতে পারবেন না। আমি চাই আপনারা করেন, আপনারা দায়িত্ব নিয়ে আন্দোলন করেছেন, আমরা করেছি, আপনারা নতুন রাজনৈতিক দল করুন, কারো সমালোচনা না করে।
জি।
এই ফ্যাসিস্ট সরকার শুধুমাত্র একটা কারণে ধ্বংস হয়েছে, নিজেই সব করেছে, কোনো কাউকে কোনো ক্রেডিট দেওয়া যাবে না। মুক্তিযুদ্ধে সবকিছু শেখ মুজিব করেছে, আর এই বৈষম্য বিরোধী সবকিছু জুলাই আগস্টে করেছে, কাউকে কোনো কিছু দেওয়া যাবে না। এই মন মানসিকতা থাকলে আপনারাও আপনাদের সামনের ভবিষ্যৎ কিভাবে হবে সেই চিন্তা করেন। ধন্যবাদ সাগর ভাই।
জি, একদম স্পষ্ট। প্রিয় দর্শক, আপনারা ইসমাইল সম্রাটের সাথে একমত কিনা? ইসমাইল সম্রাট পুরোপুরি বিষয়টাকে তুলে এনেছে এবং যারা ছাত্র নেতারা নতুন দল গঠন করছে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে তাদের যে তিক্ততা রয়েছে, তাদের যে সম্পর্কের একটা আমি বলবো যে একটা খারাপ অবস্থার দিকে যাচ্ছে, এসবের ভবিষ্যৎ নিয়ে তিনি আহ বিভিন্ন ধরনের আশঙ্কা প্রকাশ করেছেন। এগুলোর সাথে আপনার একমত কিনা, আপনাদের মত?
প্রিয় দর্শক, শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন এই যে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে রাষ্ট্র চালাচ্ছেন বা বিভিন্ন যে রাজনৈতিক দল রয়েছে তারা তাদের মতগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছে, বা অন্তর্বর্তীকালীন সরকার যখন কোনো সংস্কার জন্য তারা হাত দিচ্ছে সেখানেই তারা বাধা দিচ্ছে এবং তারা ছাত্রদেরকেও যে রাজনৈতিক দল গঠন করছে সে জায়গাও কিন্তু বাধা প্রদান করছে। তবে আমরা মনে করি ছাত্ররা নতুন একটি দল গঠন করবে, এটি জনগণ চায়। আওয়ামী লীগ এদেশে এখনও রয়েছে, তারা নির্বাচনে যদি অংশগ্রহণ না নিতে পারে তাহলে হয়তো তাদের কোনো একটি দলকে তারা সাপোর্ট করবে। বিএনপি ভাবছে যে যেহেতু আওয়ামী লীগ যদি নির্বাচন না করতে পারে তাহলে তাদের যে ভোট রয়েছে সেই ভোট মনে হয় বিএনপিকে দিবে। এজন্য কিন্তু বিএনপি আওয়ামী লীগকে বারবার তেল মারছে। অর্থাৎ আওয়ামী লীগ কখনো বিএনপি ভোট দিবে না, এটা যেন বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীর মাথায় থাকে। তবে তারা কি এভাবেই থাকবে? না, তাদের ভোট হবে আম জনতা যারা রয়েছে তারাও কিন্তু ভোট দিবে। সেটি একটি নতুন দলে তারা যদি ঢুকে, অর্থাৎ ছাত্র জনতার দলটিকে তারা সাপোর্ট করতে পারে, এটি কিন্তু এটি কিন্তু উন্মুক্ত রাস্তা হবে নতুন দল। অতএব নতুন দল গঠন করাটা এটা যেমন দরকার, তেমন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা সেটাও কিন্তু আমাদের দরকার। কারণ যে দলটি এদেশের মানুষের উপর জুলুম করেছে, এদেশের মানুষ সেই দলের সভাপতিকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, তারা নির্বাচন থেকে বিরত থাকবে, এটাই তাদের জন্য মঙ্গল। তবে তারা যে কোনো দল সাপোর্ট করতে পারে, এটা আমরা জানি। বিএনপি যেন তাদের আশা বসে থেকে পচা শামুক দিয়ে পা না কাটে।